আসসালামু আলাইকুম প্রিয় হেদায়েতের আলো পথের দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে আলোচনা করব দোয়া কবুল হওয়ার শর্তসমূহ। দোয়া কবুলের জন্য যেসব বিষয় মানা জরুরি। দোয়া আল্লাহর দরবারে সবচেয়ে বড় ইবাদতের একটি। তবে দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত বা আদব মানা খুবই গুরুত্বপূর্ণ। নিচে সহজভাবে দোয়া কবুলের দশটি প্রধান শর্ত দেয়া হলো। হালাল উপার্জন ও হালাল খাদ্য। যদি মানুষ হারাম খাদ্য বা উপার্জনে লিপ্ত থাকে, তাহলে তার দোয়া কবুল হয় না। এক ব্যক্তি দীর্ঘ সফরে ছিল, সে আল্লাহকে ডাকছে, অথচ তার খাদ্য, পোশাক সবই হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? আন্তরিকতা ও একাগ্রতা। দোয়ার সময় অন্তর দিয়ে চাওয়া জরুরি, মুখে মুখে নয়। তোমরা দোয়া করো এমন বিশ্বাস ও একাগ্রতার সাথে যে দোয়া কবুল হবে। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও আশা। দোয়ার সময় মনে থাকতে হবে আল্লাহই একমাত্র আশা। গুনাহ থেকে তওবা করা। গুনাহ মাফ করে নেওয়ার জন্য লাগে তওবা করা উচিত। গুনাহ দূর হলে দোয়ার দরজা খুলে যায়। ধৈর্য ও তাড়াহুড়া না করা। অনেক সময় মানুষ দোয়া করে কিন্তু বলে কেন কবুল হচ্ছে না, এই অভিযোগে দোয়া বন্ধ হয়ে যায়। Hadith, তোমাদের কেউ যেন তাড়াহুড়া না করে, যাতে সে বলে আমি দোয়া করলাম কিন্তু দোয়া কবুল হয়নি। নেক কাজের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া, সদকা, দান, ইবাদত, রোজা ইত্যাদি করে তারপর দোয়া করা। উপযুক্ত সময় ও অবস্থান অবস্থায় দোয়া করা। কিছু সময় দোয়া বিশেষভাবে কবুল হয়, যেমন তাহাজ্জুদের সময়, রমজানের শেষ দশক, জুমআর দিন, আজানের সময় ও পরে ইফতারের সময়, বৃষ্টির সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলোর অনুসরণ করা। quran ও Hadith এ যেসব দোয়া রয়েছে সেগুলো পড়া উত্তম। নিজেকে ছোট মনে করে দোয়া করা, অহংকার নয়, বরং নিজের অপরাধ স্বীকার করে কাঁদতে কাঁদতে চাওয়া। হালাল কিছু চাওয়া। দোয়ার কখনো হারাম বা গুনাহের বিষয় চাওয়া যাবে না, যেমন অন্যায়, কারো ক্ষতি বা পাপের সুযোগ চাওয়া।